আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। দেখেন, অনেকেই সৌদি আরবে আসতেছেন, আসার পরে ভিজিট ভিসায় আইসে উমরা করতে চাইতেছেন, বা অনেক গ্রুপ আছে যে উমরা ভিসায় আইসে 3 মাস 3 মাসের ভিসা নিয়ে আইসে বছরের পর বছর কাজ করতেছেন। অনেকেই আছেন, আমার পরিচিত কয়েকজন আছে, চলে গেছে অবশ্যই, তারা আসছিল। কিন্তু সৌদি সরকার, আপনারা জানেন, কিছুদিনের মধ্যেই কিন্তু বড় হজ অনুষ্ঠান অনুষ্ঠিত হইব। সৌদি সরকার কিন্তু একটা ঘোষণা করে দিছে, যারা নাকি আপনার ট্যুরিস্ট বিষয়ে আসছেন বা উমরা বিষয়ে আসছেন, আপনার মেয়াদ শেষ হয়ে গেছে ভিসার, যদি আপনি তারপরেও দেশে চলে যান নাই, সৌদি আরবে আছেন, যদি আপনাদেরকে ধরতে পারে তাহলে কিন্তু 50,000 রিয়াল জরিমানা এবং 6 মাসের জেল। এটা সৌদি সরকার এটা ঘোষণা করে দিছে। এবং কি যারা যান নাই তারা অতি শীঘ্রই চলে যান, কেননা এটা সৌদি আরব যদি একবার আপনার যে আইন কার্যকর হয় ওইটা তারা বাস্তবায়িত করে। কারণ আমাদের দেশে যেমন মামু খালু দিয়ে একটা অন্যায় করলে ছোটা যায়, কিন্তু এই দেশে যায় না। এই দেশের আইন যেটা হয় ওইটা প্রয়োগ আছে, ঠিক আছে। অতএব আর যারা নাকি উমরা ভিসা আপনার ট্যুরিস্ট ভিসা দিয়ে হজ করতে চাইতেছে তারাও এসব চিন্তা ভাবনা বন্ধ করেন। কিসের লাগে যদি ধরতে পারে আপনারও যেমন ক্ষতি হইব, একটা দেশেরও একটা বদনাম। অতএব যাদের নাকি ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তাদেরকে চলে যাওয়া উত্তম, কেননা যদি থাকেন বিপদে পড়বেন পরবর্তীতে। দেখা গেছে অনেকেই আছে যে আসার পরে কাজকর্ম করতে চায় বা কাজ করে, এই করে সেই করে, মানে নানান ধরনের ফোন দিয়ে ফিটে আইটা সৌদি আরবে থাকতে চায়। আর আপনারা জানেন যে বড় হজের সময় কিন্তু চেক মুখ হামলা টামলা বিষয় গত কয়েকদিনে প্রায় অনেক বাংলাদেশিকে আটক করছে। বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, মানে যাদের অবৈধ, যারা অবৈধভাবে আছে তাদেরকে শুধু গ্রেপ্তার করতেছে। যাদের আকামা এক্সপায়ার হয়ে গেছে, প্লাস আকামা বানাইতেছে না, প্লাস কপিলে হরফ মারছে, এইসব। অতএব যারা আছেন আপনারা অতি দ্রুত একটা সমস্যার সমাধান করে একটা সুন্দর একটা পদক্ষেপ নিয়ে দেশে যাওয়া উত্তম। কেননা যদি আপনি ধরেন নিজের যেমন ক্ষতি, তো এরকমভাবে আমাদের বাংলাদেশ, আমরা বাংলাদেশের জন্য একটা বদনাম। আমি একটু চেষ্টা করলাম আমার কাছে যা আপডেট ছিল আপনাদেরকে জানানোর জন্য। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ নতুন আর একটা ভিডিওতে নতুন আর একটা টপিকে অতি শীঘ্রই দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং যে যেখানে থাকেন সেই দেশের আইন কানুন মাইনা থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।